আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরু করছি আজকে লাঞ্চের ভিডিও নিয়ে। অনেকদিন পর আমি লাঞ্চের ভিডিও দিচ্ছি এবং ভয়েস ভিডিও দিচ্ছি। এর আগে আমার কয়েকটা ভিডিওতে ভয়েস ভিডিও দেওয়া ছিল। যাই হোক, আজকে প্রথমে খাবারটা শুরু করেছি ইলিশ মাছের ভাজা তেল এবং একটু ভর্তা দিয়ে। ভর্তাটা ছিল রসুন আর লাল মরিচের ভর্তা। এত মজা হয়েছিল ভর্তাটা লিটারলি, আর এত ঝাল, যারা ঝাল খায় তারা ভর্তাটা খুবই পছন্দ করবে। তারপর শুরু করলাম ভাজা ইলিশ মাছটা দিয়ে। ইলিশ মাছ পছন্দ করে না এরকম মানুষ পাওয়াই কঠিন। ইলিশ মাছ সবার পছন্দের তালিকা, আর আমাদের দেশে তো এটা জাতীয় মাছের তালিকায়ও। আর ইলিশের এই ভরা মৌসুমে সবার বাড়িতে ইলিশ মাছ থাকবেই। ইলিশ মাছের সাথে যদি একটু ভাজা লাল মরিচ না হয় তাহলে খাবারের আসল স্বাদই পাওয়া যাবে না। যাই হোক, আমি ইলিশ মাছটা দিয়ে আমার খাওয়া কিছুটা কমপ্লিট করে নিলাম। তারপরে আরও কিছু তরকারি ছিল। ওই দিন মা ইলিশ মাছের সাথে ডালও করেছিল এক রকমের। এবার আমি আরও সামান্য কিছু ভাত নিয়ে ডালের তরকারিটা নেব। ডালের তরকারিটা একটু টক ডাল রান্না করা হয়েছিল, আমড়ার টক ডাল। এত ভালো হয়েছিল খেতে। আসলে ঝাল ভর্তার সাথে ডাল বা এই ধরনের শুকনো জাতীয় খাবার খাওয়ার মজাই অন্যরকম। যাই হোক, এভাবে আমি আমার খাওয়াটা কমপ্লিট করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।